বিপ্লব করলো যারা গণভ্যুত্থানে ছিল তারা আসাহত হয়েছেন পলিটিক্যাল পার্টি গুলোর কাছে তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারে তারা চান না তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান তারা রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে পলিটিক্যাল পার্টিগুলো অন্তত ধরনের যে পিছনে করেছে এটা যাতে না করে আপনি যা বলতেছেন সেটা আমি যদি মানে আপনার বুঝে থাকি তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারবে না তারা এটা করবে না সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন গণভুত্থান করেছেন যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব দিয়েছে শেখ হাসিনাকে হটানো দরকার তারা এই দায়িত্ব নিজেদের আবারও দিচ্ছে যে তারা সংস্কার করবে মানে কোনো গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি না এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন যে গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবেন আপনারা বলছেন তারা যদি না করে তারা কি এটা রাখবে তারা না রাখলে আবার তারা বিয়ে পেয়ে আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে

এই কাজ ডেফিসিট তো আমাদের পুছনে আপনার উনিশশো সালে আপনার নব্বই এর আমরা আউস করার পরে এশাদকে সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো সেটা তো আমাদের একশো বছর চলে যাওয়ার কথা কিন্তু আপনার সেটা হলো না আমরা এই জায়গাটায় কেন আসলাম

বিএনপি তো নিজেরাও তো এটা নিয়ে আলাপ করেছে আপনাদের পুরো গতটা বছর বিএনপি এই তাদের একত্রিশ পয়েন্ট দিয়ে ফ্যান্টাস্টিক তারা ডিবেট করেছে তো ওদেরও তো আকাঙ্ক্ষা আমরা ওদের কাছটাও আর আগে ওদের করুক আপনাদের অসুবিধা নেই আপনারা ওদের কাছটা কেন করতে যাচ্ছেন এটা আমার কাছে ওদের কাছটা আমাদের তো রিফর্ম করা আমাদের আপনি নিজে একটা ইয়ে দেখেন না পোল দিয়ে তো আসলে বোঝা খুব মুশকিল তবে মানে পোল হওয়ার মানে মানে একটা জনগণের কোন একটা ম্যান্ডেট না নিয়ে জনগণ কি চায় এটা বইলা দেওয়া আমার মনে হয় ঠিক গণতান্ত্রিক না আর কোনো নির্বাচন না অভ্যুত্থান শেখ হাসিনা রাষ্ট্র মেরামতের কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি আমার তিন মাসের মধ্যে ইলেকশন দেন কোথায় লেখা আছে আপনি দেখেন দেখতে চাইছি এইটা আমি মনে করছি হয় এইটা পুরাটাও আমি আপনার সাথে করে রাখলাম আর কি আমি আহ আমি আমি জানি যে আপনি ব্যাপারটা নিয়ে ভাবছেন ভাবতেছেন ভাববেন আরকি না আমাদের এটা মেরামতের জন্য যদি আপনি ছাড়েন যারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে আসবে তারা এটা করবে এটা আপনাদের মনে হচ্ছে না অনেকগুলো পলিটিক্যাল পার্টি এসে এটা আমাদেরকে বলছে যে আপনারা করে যাদের